জিল্লুর কিন্তু সহ্য করেছিলেন। Simon, lemon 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 Copa Shamsu football academy Sirajganj এক। এই যখন অবস্থা তখন প্রথমবারের মতো ধারাভাষ্য পরিবর্তন, কথা বলবার জন্য আমন্ত্রণ জানাবো কণ্ঠস্বরের পরিবর্তন আনছি মোহাম্মদ মুসা মিয়াকে কথা বলবার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সুপ্রিয় দর্শক, আজকের এই ফুটবল ক্লাব উচ্চ বিদ্যালয় করতকোলা খেলার মাঠে সম্মানিত সুপ্রিয় দর্শক, ফুটবল টুর্নামেন্টের আয়োজনে যথারীতি আল আমিন বিশেষ করে বিশেষ ভূমিকায় রায়নগর ইউনিয়ন ছাত্রদল সম্মানিত সভাপতি মহোদয় আল আমিন ভাইকে অভিনন্দন জানিয়ে সম্মানিত সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় শ্রদ্ধাভাজন জনাব শহীদুল ইসলাম আকন্দ, সহ সাংগঠনিক সম্পাদক রায়নগর ইউনিয়ন বিএনপি এবং সভাপতি ছয় নম্বর ওয়ার্ড বিএনপি রায়নগর, সম্মানিত প্রধান অতিথি মহোদয় অত্র রায়নগর ইউনিয়নের প্রাণপ্রিয় মানুষ, সংগ্রামী বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক শিবগঞ্জ উপজেলা বিএনপি সদরক্ষণ যাবৎ আপনাদের মাঝে কণ্ঠধ্বনি থেকে ধারা বিবরণী উপস্থাপন করছেন আজকের এই কমেডি বক্স থেকে শ্রদ্ধাভাজন জনাব রফিকুল ইসলাম এবং সেই সাথে কন্টেন্ট ক্রিয়েটর ধারাভাষ্যকার ইমরান নাসির, তিনিও কিন্তু রয়েছেন আমাদের সঙ্গে যুক্ত রয়েছে। এবং দূর থেকে What an excellent dribbling shot and dribblable shot, niceable shot, চোখে দেখবার মতো। একেবারে কাজী রায়হান খেলোয়াড় করলেন সুমতি, আট নম্বর জার্সিধারী কাজী রায়হান তিনি রয়েছেন এবং গোলপোস্টে হাসান, বিশেষ করে ভাইরাল হাসান যে নামে পরিচিত, ঢাকার মাঠে যিনি চান্স পেয়েছেন এই ভাইরাল হাসান গোলকিপার। তারা দুই সহোদর একে একে সমতা যখন বিরাজ করছে। সম্মানিত সুপ্রিয় দর্শক, অতিথি মন্ডলী থেকে আবার ফিরাচ্ছি যথারীতি আজকের এই অতিথি মঞ্চে দুলাল রহমান দুলাল, পরিচালক আলোর মেলা আদর্শ স্কুল চণ্ডীহারাম, সুজাউদ্দৌলা সুজা, সাবেক সভাপতি করতোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, অ্যাডভোকেট শ্রদ্ধাভাজন জনাব আব্দুর রশিদ, স্বত্বাধিকারী এবিসি ইটভাটা, শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ ওবায়দুল ইসলাম খোকন, সাউথ ইস্ট ব্যাংক কর্মকর্তা মিজানুর রহমান শাহিন, চাকরিজীবী করতোলা। এবং বিপদ ছিল, অনেক কথা বলছিলাম সভাপতি রায়নগর ইউনিয়ন ছাত্রদল, যা অক্লান্ত পরিশ্রম করে এবং বিশেষ করে রয়েছেন জিয়াউল আলম মিল্টন, সাংগঠনিক সম্পাদক রায় জনাবাদ ইসলামী উচ্চ বিদ্যালয়, শহীদুল ইসলাম সাবেক সদস্য ছয় নম্বর ওয়ার্ড, তিনি কিন্তু কথা বলছেন। এবং বিপদ ছিল, সিরাজগঞ্জের নুরুল ফুটবল একাডেমির উপরে, কিন্তু এই যাত্রায় বিপদ থেকে রক্ষা পেয়ে গেল গোলরক্ষক। সেক্ষেত্রে খোকন ওখানে প্রস্তুত ছিলেন, আবারও সেই নাতির সঙ্গে খেলছে আজকের তার যে পায়ের ম্যাজিক, ফুটবলের যে শিল্প, সেটা কিন্তু দেখাবার তার প্রচেষ্টা ছিল। তার আজকের যে সঙ্গীকার, তার সঙ্গীকার এক সময়কার নন্দিত তারকা ইকবাল মাস্টার ময়মা।